হক্কানি আলেম ওলামা যারা আছেন দেখবেন তারা সব সময় ওযু অবস্থায় থাকেন। কারণ আজরাইল যদি এই মুহূর্তে আয়া পড়ে আর যদি অজু অজু অবস্থায় থাকি দুই রাকাত নামাজও পড়লে পড়তে পারি, আর যদি বিড়ি খাওয়া অবস্থায় আজরাইল আয়া পড়ে, আজরাইল যদি বলে কিরে তোর মুখের মধ্যে দি বিড়ি কেমনে লয়ে যেতাম কদিন, এরকম আছে কিনা নাই বলেন দেখি। আমাদের মতো নাই, কিন্তু লক্ষ্য করে দেখুন, হাকিমুল উম্মত মুজাদ্দিদে মিল্লাত শাহ আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ আলাইহি মুরিদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছেন স্ত্রীকে সাথে নিয়ে। রাস্তায় গিয়ে দেখেন বিশাল বড় একটা মাঠ দেখা যায়। আশরাফ আলী থানভী বলেন, স্ত্রী গো চলো না এই মাঠের মধ্যে একটু দৌড় দেই, দৌড়ের প্রতিযোগিতা করি।
হাতারে না হাতারে না লম্বা হয়ে হুম লম্বা হইতো। হুম
স্ত্রী স্বামী এত বড় আলেম, এক নামেই গোটা ভারতবর্ষের মানুষ আপনাদের চিনে, আর আপনি বুঝি আজকে দৌড়ের প্রতিযোগিতা করবেন?
দিলাম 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 দিলাম। হুম
কারণ এখন না, যাওয়ার সময় কইয়াম কোন কারণে আজকের প্রতিযোগিতা।
হুম আপনি রাখতে আমি রাখি।
প্রতিযোগিতা করলেন, সামনে একটা ডাক দিলেন, দুজন দৌড় দিলেন, স্ত্রী সামনে চলে গেছেন, থানভী রহমাতুল্লাহ আলাইহি পিছনে হরে গেছেন। সুবহানাল্লাহ।
সামনে
আর স্ত্রী মনে মনে খুশি ডাকের মধ্যে গিয়ে, কেন আজকে তো জামাইরে আর এলাই, মনে মনে খুশি। আশরাফ আলী থানভীও হাসেন, আরে আজকে বউ হারায় রইল, না জানি গিয়া কার কাছে কয় ঠিক নাই। এখন দুজন মুরিদের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য গেলেন, দাওয়াত খাইয়া শেষ করলেন, রাত্র হয়ে গেছে, চন্দনী রাত্র।
ইউটিউব লাইভ
ডাক দিয়ে বললেন, স্ত্রী গো,
সার্চ করলে দেখাই দেবে।
ওই যে আবার মাঠ দেখা যায়, চলো না আবার দৌড়াই, আবার দৌড়ের প্রতিযোগিতা করি।
ইউটিউবে লাইভ এখন দেখাই। ইউটিউব হ্যাঁ, তোমারটা দিয়ে মাছ
স্ত্রী ডাক দিল, স্বামী প্রথমবার পারলেন না, আগের বার না হারায় দিলাম, এখন আবার কিসের প্রতিযোগিতা?
আচ্ছা তা
বলে চলো না আবার একটু দৌড় দিই দেখি না, এখন দেখি ভালো কিনা।
সামনে আবার ডাক দিয়েছেন, দুজন দৌড় দিলেন। এবার দৌড়ের প্রতিযোগিতা স্ত্রী পিছনে পড়ে গেছেন, থানবী রহমাতুল্লাহ আলাইহি সামনে চলে গেছে।
তুমি এটা দেখো,
স্ত্রী মনে মনে পিছন থেকে আসে, আরে জামাই বউ দুজন সমান সমান, এটা মোটামুটি ভালো, খারাপ না, কারো মন মালিন্য নাই, দুজন সমান সমান। পিছনে থেকে থেকে আসতেছেন, আর থানবী রহমাতুল্লাহ আলাইহি দাগের মধ্যে গিয়া সামনের দিকে তাকায় তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছেন।
দেখায় দোকান দিলাম মিলল কিতা হিসাব দিলাম না বুঝছি না।
স্ত্রী গিয়ে জিজ্ঞাসা করলেন, স্বামী, আমরা স্বামী স্ত্রী দুজন সমান সমান, আমিও আনন্দিত, আপনি তাইলে কান্দেন কেন?
আমার দিছে
সমান সমান যদি প্রতিযোগিতা হইল, আপনি কান্দেন কেন? এমনি ডাক জীবন স্ত্রী গো, এই প্রতিযোগিতা এমনিতেই করি নাই, আজকের এই প্রতিযোগিতা আল্লাহর নবী এবং আম্মালাল আয়েশার প্রতিযোগিতার সাথে মিলায় নিলাম। কারণ আল্লাহর নবী আম্মালাল আয়েশার সাথে প্রতিযোগিতা করেছিলেন, প্রথমে রসুল হেরে গিয়েছিলেন, আম্মা আয়েশা জিতে গিয়েছিলেন। স্ত্রী গো, আজকেও তুমি জিতে গেলা, প্রথমে আমি হাইরা গেলাম। দ্বিতীয়বারে আল্লাহর নবী জিতেছিলেন এবং আম্মা আয়েশা হেরে গিয়েছিলেন। ও স্ত্রী, আজকের রাত্রির প্রতিযোগিতা আম্মা আয়েশা প্রতিযোগিতার সাথে মিলা নিলাম গো। কিয়ামতের কঠিন ময়দানে মহান আল্লাহ যদি জিজ্ঞাসা করলেন, আল্লাহ যদি বলেন, ও নবী, তুমি না আমার নবীর আসে, বলো দেখি কি লইয়াইছো? আমি আল্লাহ যে বলেছি ফাত্তাবিউনি, আমার নবীর অনুসরণ করার জন্য, বলো দেখি কি নিয়ে এসেছ? তখন আমি আল্লাহর কাছে বলবো, প্রভু গো, এত আমল নিয়ে আসতে পারি নাই, তোমার নবীর এত বেশি ফলো করতে পারি নাই, কিন্তু প্রভু তাকা দেখো, আমার জীবনের এমন একটা রাত্রি আছে যে রাত্রির সাথে তোমার বন্ধুর রাত্রির মিল পাওয়া যায়। এতেই বোঝা যায় আল্লাহ আমি তোমার নবীর আশেক, মেহেরবানি করে নবীর সাথে আমার দেখা দাও। আল্লাহ দেখা করাইয়া তোমার নবীর সাথে আমার জান্নাতি দিয়ে দাও।
বলুন তো দেখি, আমাদের জীবনের মধ্যে এগুলো আছে? আর না, এগুলো আছে নাকি আমাদের ভিতরে? না, এগুলো নাই। কেন নাই? প্রকৃত পক্ষে আমাদের ভিতরে রসুলের মহব্বতই নাই। মুখে আছে কিন্তু বুকে নাই, আমলে নাই। অথচ আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূলের উম্মতে পূর্ণ মুমিন হতে পারবে না, পূর্ণ ইমানদার তুমি ততক্ষণ পর্যন্ত হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীর প্রতি তোমার মহব্বতটা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি পূর্ণ মুমিন হতে পারবে না। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহকে ভালোবাসা যেমন ঈমান, রসুলকেও সব কিছুর চাইতে ভালোবাসা হলো ঈমান। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবীকে কেমন ভালোবাসতে হবে। আল্লাহ নবী যখন হিজরত করে, নবীজি যখন মক্কা থেকে মদিনা গেলেন, আল্লাহ নবী একটা ঘরের মধ্যে অবস্থান করলেন। ওই ঘরের মধ্যে সবাই এসে রসুলের সাথে মুসাফা করতে লাগলো, সালাম দিতে লাগলো, রসুলের সাথে হাত মিলাইতে লাগলো, সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এইভাবে রসুলের সাথে সালাম দিচ্ছেন আর হাত বিনিময় করছেন, মুসাফা করছেন। সবাই মুসাফা করে করে চলে যায়, কিন্তু একজন যুবক রসুলের সালাম দিয়া মুসাফা কইরা রসুলের হাত ছাড়ে না। এরকম না, সুবহানাল্লাহ। রসুলের হাতে যদি হাত মিলানো এটা তো সৌভাগ্যের ব্যাপার। রসুলকে স্বপ্ন যুগে দেখা এটা তো সৌভাগ্যের ব্যাপার। আর সাহাবী তো স্বপ্নে নয়, ওই যুবক রসুলকে সরাসরি দেখতেছে। আল্লাহ নবীর হাতের সাথে হাত মিলাইয়া এবার রসুলের হাত আর ছাড়েন না। আল্লাহর নবীর নিয়ম ছিল, কেউ যদি রসুলের সাথে মুসাফা করত, সে যতক্ষণ পর্যন্ত টান না দিত রসুল ততক্ষণ পর্যন্ত ছাড়তেন না। আর আমরা কুতুর মিলে মিলে যাই। আল্লাহ এইভাবে তুমি আমার হাতটা ধরে রাখলা, আমার হাত কি তুমি রিজার্ভ করে লইছ নাকি? যুবক রে, এইভাবে যে আমার হাতটা ধরে রাখলা, যুবক, আপনি যদি অনুমতি দেন, আমার একটা মনের আকাঙ্ক্ষা, মনের একটা খায়েশ, মনের একটা চাহিদা গো আল্লাহর নবী, আমার এই ঠোঁট দিয়ে আপনি রাহমাতুল্লিল আলামিনের হাতের মধ্যে চুম্বন করতে চান। যুবক, তোমাকে আমাকে আগে কখনো দেখেছো নাকি? বলে না গো নবী, দেখি নাই। একবার দেখে আমি রসুলের প্রেমে তুমি পড়ে গেছো। যুবক রে, বলো দেখি তোমার নাম কি? যুবক বলেন, আল্লাহর নবী, আমার নাম হলো তালহা। নাম কি? না, নাম কি? তোমার বাবার নাম কি? বলে আমার বাবার নাম হলো বারা, তালহা ইবনে বারা। রসুল বলেন, তোমার বাবা কি মুসলিম? বলে না, আমার বাবা কাফের। তাহলে তুমি হলো মুসলিম আর তোমার বাবা হলো কাফের। তুমি হইলে আমার বন্ধু আর তোমার বাবা হলো আমার দুশ্মন। সাহাবীরে, ও যুবক, আমি নবীজি জানতে চাই, তুমি কি আমাকে বেশি ভালোবাসো নাকি তোমার বাপরে বেশি ভালোবাসো? সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমি আমার বাবা, আমার মা, দুনিয়ার সব কিছুর চাইতে আপনি নবীকে বেশি ভালোবাসি। আল্লাহ নবী বলেন, প্রমাণ দিতে পারবানি? যুবক ডাক আল্লাহ নবী বলেন, কেমনে প্রমাণ দিতাম? আল্লাহ রসুল বলেন, যুবক রে, নাও তরবারি, এই তরবারি দিয়া তোমার বাবার মাথাটা কাটতে লইয়া হল। ওই যুবক দেরি করে নাই, আল্লাহ নবীর হাত থেকে তরবারি দিয়া দৌড় শুরু করে দিছে বাবার মাথা আনার জন্য। সুবহানাল্লাহ বললাম। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, ও তালহা, যাইও না রে, এমনিতে আমি রসুল এই কথা বলছি প্রমাণ করার জন্য যে তুমি নিয়ে আমার বেশি মহব্বত করো। আমি রসুল আসি নাই বাপ ছেলের মধ্যে, আত্মীয় স্বজনের মধ্যে দূরত্ব তৈরি করার জন্য। তুমি যেহেতু আমি নবীর কথা মুখ থেকে বের হইছে দিয়ে হইছে পালন করার জন্য রেডি হয়ে গেছো, এতেই বোঝা যায় তোমার ভিতরে আমি নবীর প্রতি হান্ড্রেড পার্সেন্ট বেশি মহব্বত। ওই তালহা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হয়ে গেছেন, বিছনা থেকে আর উঠতে পারেন না। আল্লাহ নবী তাকে দেখার জন্য তার বাড়িতে গেলেন, তিন মাইল দূর হাইটা গেছেন। কত মায়া রসুল তার উম্মতের জন্য তিন মাইল দূর হাইটা তার বাড়িতে গেছেন, বনি সালেম মহল্লার মধ্যে। আল্লাহ নবী গিয়ে তাকায় দেখেন তালহার অবস্থা ভালো না, হযরত তালহা বেহুশ হয়ে পড়ে আছে, হুঁশ নাই। বলুন তো দেখি, আমাদেরকে মা বাবা যতটুকু মহব্বত করেন, নবীজি কি আমাদেরকে মা বাবার চাইতে কম মহব্বত করতেন নাকি বেশি মহব্বত করতেন?
হুম।
আল্লাহ, আপনারা কি ওয়াজ আছে নাই ঘুমাইতেছ?
তাও দোকান ঠিক আছে।
আমিও বুঝি না, আমার আওয়াজ হচ্ছে আমি কানে বুঝি। বাইরে আবার লক্ষ্য করে দেখবে, কোন বাচ্চা কাচ্চা যখন দুঃখে কষ্টে থাকে, তালহার আত্মীয় স্বজনকে বলে গেলেন, এ তালহার স্বজনকে বলে গেলেন, এ তালহার আত্মীয় স্বজনেরা, আমার তালহা যদি মারা যায় আমি রসুলের খবর দিও, কারণ তার অবস্থা বেশি ভালো না, মনে হয় সে বাঁচবে না। আমার তালহা যদি মারা যায় আমি নবীরে খবর দিও, আমি রসুল তার কাফন দাফন করব, আমি রাহমাতুল লিল আলামিন নিজে আমার তালহার জানাজার নামাজ পড়াবো।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যদি আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন যদি কারো জানাজার নামাজ পড়ায় নসিব ভালো না খারাপ? আল্লাহ রসুল এই কথা বলে আবার চলে গেলেন। তিন মাস দূরে রসুল থাকেন। আল্লাহ নবী চলে গেলেন। তালহা কিছুক্ষণ পরে হুশে আসলেন, আয়া তাকায় দেখেন কিসের জন্য ঘ্রাণ পাইতেছেন নাকের মধ্যে। কারণ আল্লাহ নবী যে জায়গার মধ্যে আসতেন ওই এলাকার চতুর্দিকে মেশকে আম্বরের সুঘ্রাণ, রসুলের সুখ এই শরীর থেকে বের হয়ে যেত।
লাভ দিয়ে আইনি।
আর তালহা বলেন, আমার নবী আইছিলেন নাকি? বলে হ্যাঁ।
তোমার লাইফ পাই না।
রসুল কি বলছেন? বলে তুমি যদি মারা যাও রসুল তোমার জানাজার নামাজ পড়াবে।
হোয়াটসঅ্যাপও দিছি নি।
ও তালহা বলেন, আত্মীয় স্বজন, না, আমি যদি মারা যাই আমার নবীরে খবর দিও না, রসুলের জানাজার আমার দরকার নাই।
আমি এক লাইভে আছি। আমি লাইভে তো
কেন?
মানুষ মানুষ তো রয়েছে।
বলে আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন আমার বাড়ি থেকে তিন মাইল দূরে থাকেন, আমার মারা যাওয়ার সংবাদ শুনে রসুল যদি আমার জানাজার নামাজ পড়ানোর জন্য তিন মাইল দূর থেকে আসেন, রসুলের কষ্ট হবে, নবীর কষ্ট হবে, আমার সহ্য হয় না।
না না, সারা ফিল্ডিং করা সব নাই।
আর দুই নম্বর কারণ হলো তিন মাইল দূর থেকে যে রসুল আমার কাছে আসবেন, মাঝখানে ইহুদিদের বাড়ি আছে, নবীর দুশ্মনদের বাড়ি আছে। যদি আল্লাহ রসুলকে দুশ্মন আঘাত করে আমি সহ্য করতে পারবো না। আমার জানাজার নামাজ পড়াইলে আমি জান্নাতে চলে যাওয়ার আশা রাখি, কিন্তু আমার নিজের ফায়দার জন্য আমার রসুলের কোনো ক্ষতি হোক এটা আমি চাই না। এই ওসিয়ত করে গেছে।
তোমার অজু আছে নি? অজু করি আবার তোমার বইয়া না আমার
তো লক্ষ্য করে দেখে তালহা মারা গেছেন, আত্মীয় স্বজনেরা দাফন কাফন কইরা কবরস্থ করছে। রসুল সকালে সংবাদ পাইলেন যে তালহা তো মারা গেছে। রসুল বলেন, হ্যাঁ, আমার খবর দিল না কেন?
হোয়াটসঅ্যাপ
আমি তো আগ্রহের সাথে বলছি তার জানাজার নামাজ পড়াবো।
শেয়ার করা
রসুল তালহার আত্মীয় স্বজনকে জিজ্ঞাসা করলেন যে আমার তালহা মারা গেল, তোমরা কেন খবর দিলা না জানাজার নামাজ? না, আমি পড়াইবো বলছিলাম। আল্লাহ রসুল তালহাই নিষেধ করেছিল। কেন? যদি মাঝখানে আপনার উপরে কোনো আঘাত আছে এই জন্য।
আল্লাহ রসুল তালহার কবরের কাছে গেলেন। রসুল গিয়া তার উম্মত আর ওই সাহাবী তার আশেক তালহার জন্য একটা দোয়া করলেন। দোয়াটা হইল, আল্লাহ কিয়ামতের দিন আপনি যেই দিন রাগ গুসা করবেন, ও মাওলায়ে কারীম, আপনি যেই দিন কিয়ামতের দিন কাহারিয়তের মেজাজ গ্রহণ করবেন, সবার প্রতি রাগ গুসা হইবেন, আল্লাহ ওই কিয়ামতের দিন আমার এই প্রিয় উম্মত, আমার এই আশেক, তার দিকে তাকায় আপনি একটা মুস্কি হাসি দিয়ে।
সাউন্ড সাউন্ড
সুবহানাল্লাহ। আল্লাহ মুসিবতের সময় আপনি আমার তালহার দিকে তাকায় একটা হাসি দিয়েন, আল্লাহ আপনার হাসি দেখা আমার তালহাও যেন আপনার দিকে তাকায় একটা হাসি দেয়।
সাউন্ড
বলুন তো দেখি, বন্দুকে গুল্লি মিস হতে পারে, পূর্ব দিকে সূর্য উদিত হওয়া মিস হতে পারে, রসুলের দোয়া কি মিস হতে পারে?
ইউটিউব ইউটিউবে তুমি ফটো দিতা
রসুল হাত তুলতে দেরি হয়, দোয়া কবুল হইতে দেরি হয় না।
আরো ধরেন
আল্লাহ তাআলা লক্ষ্য করে দেখে তারা রসুলকে জীবন দিয়ে ভালোবেসেছে, ধরে কথা কিনা? আমরা আজকে আমরা রসুলের তরিকা থেকে দূরে সরে যাওয়ার কারণে আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত। আজকে মুসলমানকে দেখা কাফেরের দলেরা হারাইবার দূরের কথা, হারাইব দূরের কথা, উল্টা মুসলমানের উপরে কাফেরেরা আক্রমণ করে। এর কারণ কি? আমরা আজকে ইসলাম থেকে অনেক দূরে, আমরা নবী থেকে অনেক দূরে। আল্লাহ তাআলা রসুলের পূর্ণ তরিকা মানার তৌফিক দান করেন, সবাই বলে আমিন। সবাই ইস্তিগফার বলেন, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বি রহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের মাহফিল কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা এই এলাকার প্রত্যেকটা মধ্যে গানে কবরের মধ্যে এই মাহফিলের সব পৌঁছে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মহল্লার যারা আছেন, মোহাম্মদপুরে যারা আছেন, আল্লাহ প্রত্যেক দিন মুসলমান ভাইদেরকে পাক্কা নামাজি বানায় দেন। আল্লাহ তাআলা এই এলাকার প্রত্যেকটা মর্দেগানের কবরে আযাব বন্ধ করে দেন। আল্লাহ তাআলা এক ভাই দোয়া চাইছেন, আল্লাহ মেহেরবানি করে ওনার আব্বা আম্মারে মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন পূর্ণ শিফা দান করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা বিশ্বের মুসলিমদেরকে বললে বানায় দাও। আমরা হাত বাড়াইলাম, প্রত্যেককে নবীর তরিকা মতো চলার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা মউত গো জানি না কোন দিন জানি এই পৃথিবী থেকে চলে যাই মাওলা। আল্লাহ ইমানের সাথে মরণ দিও, কালেমা পড়ে পড়ে মরণ দিও মাওলা। আল্লাহ বেঈমান বানায় মরণ দিও না মাওলা। প্রত্যেকের জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও রব্বুল আলামিন। আল্লাহ তাআলা বিশেষ করে আমরা যারা হাত বাড়িয়েছি, আল্লাহ যাদের মা নাই, যাদের আব্বা নাই, আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহ মা বাবার কবর খুললে জান্নাতুল ফেরদৌসের উঁচু মর্যাদা দান করে দাও। আল্লাহ যাদের মা বাবা আছেন লম্বা নেক হায়াতি তৈয়বা দান করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। সালাম।